আজও আগামীকাল কলকাতা সহ সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে বজ্র বিদ্যুৎ সহ আগামীকাল মূলত মেঘলা আকাশ দিনের তাপমাত্রা কিছুটা কমতে পারে এই দুই দিন কলকাতা সহ সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হওয়া বইবে বজ্র বৈদ্য সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে পাশাপাশি উত্তরবঙ্গেও রয়েছে বৃষ্টির সতর্কতা বাদ যাবে না বাংলাদেশও আজ ও কাল বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি উত্তর পশ্চিম বঙ্গোপসাগর অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যা উপকূলের কাছে নিম্নচাপ রয়েছে এই নিম্নচাপের সরাসরি কোনো প্রভাব নেই বাংলায় এদিকে বর্ষা শেষের ক্ষণ গণনা শুরু হয়ে গেল সেপ্টেম্বর মাস সেই দেশ থেকে বিদায় নিতে চলেছে এবারের বর্ষা সাধারণত সতেরোই সেপ্টেম্বর থেকে উত্তর পশ্চিম ভারত থেকে বর্ষা বিদায় নিতে শুরু করে তবে এবার পনেরোই সেপ্টেম্বর থেকে বিদায় প্রক্রিয়া শুরু হওয়ার অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে পশ্চিম রাজস্থানের কিছু অংশ থেকে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু সরে যাওয়ার মধ্য দিয়েই এই পালাবদল শুরু হবে এই বছর সময়ের আগেই দেশে বর্ষা ঢুকেছিল ছাব্বিশে জুনের মধ্যেই সমগ্র দেশে বর্ষা প্রবেশ করে যা স্বাভাবিকের সময়ে নয় দিন আগে কেরলার বর্ষা এসেছিল চব্বিশে মে সব মিলিয়ে চলতি বছর দেশে স্বাভাবিকের চেয়ে প্রায় সাত শতাংশ বেশি বৃষ্টিপাত হয়েছে মৌসুম ভবন জানিয়েছে বর্ষা বিদায়ের প্রক্রিয়া শুরু হলেও বাংলা থেকে কত তারিখে এবারের মতো বর্ষা বিদায় নিচ্ছে তা এখনো পরিষ্কার করে বলা হয়নি তবে খুব শীঘ্রই এই বিদায় পর্ব শুরু হবে বলে আশা করা হচ্ছে এদিকে উত্তরবঙ্গের কয়েকটি জেলায় আবহাওয়ার পরিস্থিতি উদ্বেগ্যজনক কোচবিহার ও দিনাজপুরে বজ্রবিদ্যুৎসহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা হওয়া বইতে পারে এই কারণে আবহাওয়া দপ্তর ওই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে আগামী দুই দিন নতুন করে ঝড় বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর বিহারের উপর অবস্থান করছে একটি শক্তি। শক্তিশালী ঘূর্ণাবর্ত যার ফলে আজ থেকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে আগামী বুধবার পর্যন্ত উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় দফায় দফায় বৃষ্টি চলবে একাধিক জেলায় ভারী বৃষ্টির নতুন করে সতর্কবার্তা দেওয়া হয়েছে এই নতুন ঘূর্ণাবর্তের প্রভাবে আজ ও আগামীকাল এই দুই দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করলো আবহাওয়া দপ্তর তো আসুন দেখে নিব আজ দুপুরের পরবর্তী সময় করে কোথায় কেমন বৃষ্টি রয়েছে আর পাশাপাশি দেখে নিব এই নতুন ঘূর্ণাবতের প্রভাবে আর কতদিন চলবে বৃষ্টি আর কবে থেকে আবহাওয়া পুরোপুরি পরিষ্কার হবে এই নিয়ে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এই মুহূর্তে বর্ষা বিদায়ের অনুকূল পরিস্থিতি সেটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে আবহাওয়া দপ্তর সূত্রের খবর এই বছর দুই দিন আগে থেকে বর্ষা বিদায় নিতে পারে আজ সোমবার থেকেই পশ্চিম ভারতের একটা বড় অংশ জুড়ে ধীরে ধীরে বর্ষা বিদায় নিতে শুরু করবে এমনই অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে বর্ষা বিদায়ের তবে পূর্ব ভারতের বিভিন্ন রাজ্য সহ বাংলাদেশের বিভিন্ন এলাকা জুড়ে বর্ষা এখনো কিন্তু সক্রিয় থাকছে আগামী বেশ কয়েকটা দিন পশ্চিম ভারতে একটু আগেই বর্ষা বিদায় নেয় তারপর পূর্ব দিকের অংশগুলি থেকে বর্ষা বিদায় নিতে শুরু করে এই এই মুহূর্তে যে বৃষ্টিটা হচ্ছে তার মূল কারণ হচ্ছে একটি ঘূর্ণাবত্ত এটি অবস্থান করছে বিহারের উপরে এই ঘূর্ণাবত্তটির কারণে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে আর্দ্রতা ঢুকছে এই ঘূর্ণাবর্তটি বঙ্গোপসাগর থেকে আর্দ্রতাকে নিজের দিকে টেনে নিচ্ছে এর ফলে বায়ুমণ্ডলে আর্দ্রতার মাত্রা কিন্তু দারুণভাবে বেড়ে যাচ্ছে এই আর্দ্রতার বৃদ্ধির কারণেই এখানে বজ্রগর্ভ মেঘের সঞ্চার হচ্ছে যা থেকে বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হচ্ছে পাশাপাশি আরও একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে অন্ধ্রপ্রদেশ উপকূলে অবস্থান করছে এই ঘূর্ণাবর্তটির খুব একটা প্রভাব পড়ছে না বাংলার আবহাওয়াতে তবে বিহারের উপর অবস্থান করছে যে ঘূর্ণাবর্তটি তার কারণে এই বৃষ্টিটা লক্ষ্য করা যাবে আজ এবং আগামী দুই দিন তো আসুন দেখে নেব আজ দুপুরের পরবর্তী সময় করে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ বেলা বাড়তেই বৃষ্টি যে পরিধি সেটা কিন্তু বাড়তে থাকবে আজকে দুপুরের ক্ষেত্রে বৃষ্টি বাড়তে পারে পশ্চিম দিকের এলাকাগুলি ঝাড়গ্রামে বৃষ্টি বাড়বে বৃষ্টি বাড়তে পশ্চিম বর্ধমান বাঁকুড়া পুরুলিয়াতে হালকা থেকে মাঝারি বৃষ্টি বা দু এক পশলা ভারী বৃষ্টি হতে পারে আজকে সোমবার দুপুর থেকে এবং বিকেল বা সন্ধ্যার মধ্যে বৃষ্টি কিছুটা বাড়তে পারে বর্ধমানের কিছু এলাকা সিউড়িতে বৃষ্টি বাড়বে বৃষ্টি বাড়বে দুর্গাপুরে সোনামুখী বাঁকুড়া পুরুলিয়াতে বৃষ্টির পরিমাণ বাড়বে বৃষ্টি বাড়বে বোলপুর নানুর দক্ষিণের কম বেশি সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গে বৃষ্টি রয়েছে তবে আজকে ভারী বৃষ্টি বা দুর্যোগের আশঙ্কা নেই উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি রয়েছে হালকা পরিমাণে যেমন আলিপুরদুয়ার কোচবিহার জলপাইগুড়ি কালিম্পং এই জেলাগুলিতে হালকা বৃষ্টি হতে পারে বাকি জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে তো আসুন দেখে আগামী আগামীকাল আবহাওয়া কেমন থাকবে আগামীকাল মঙ্গলবার বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সকাল থেকেই বৃষ্টি হতে পারে কলকাতা সহ হাওড়া হুগলি উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা নদীয়া মুর্শিদাবাদ বীরভূম এই জেলাগুলিতে আগামীকাল মঙ্গলবার সকাল থেকেই বৃষ্টি রয়েছে তার মধ্যে রায়দিঘি ঝড়খালী নামখানা পাথর প্রতিমা হলদেবাড়ি ফেজারগঞ্জ এই এলাকাগুলিতে হালকা হালকা মাঝারি বৃষ্টি সকালের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে খড়দহ চন্দনগর হাবরা উলবেড়িয়া কোলাঘাটে হালকা বৃষ্টি চাকদা পান্ডুয়া শান্তিপুর বোলপুরে হালকা বৃষ্টি আগামীকাল করিমপুরে হালকা বৃষ্টি আজিমগঞ্জ বহরমপুর বেলডাঙ্গায় কাল সকালের দিকে হালকা বৃষ্টি রয়েছে বাকি জেলাগুলিতে সকালের দিকে বৃষ্টির সম সম্ভাবনা কম রয়েছে অন্যদিকে বাংলাদেশের রাজ্যে সাহিতে আগামীকাল সকালের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে খুলনাতে হালকা মাঝারি বৃষ্টি আগামীকাল আগামীকাল মঙ্গলবার সকালের দিকে লক্ষ্য করা যাবে বাংলাদেশের রংপুরেও বৃষ্টি রয়েছে এদিকে পশ্চিমবঙ্গের মালদা দিনাজপুরে আগামীকাল সকালের দিকে হালকা বৃষ্টি হতে পারে আলিপুরদুয়ার কোচবিহারে হালকা বৃষ্টি হতে পারে আগামীকাল বেলার দিকে গিয়ে আবহাওয়াতে কিছুটা পরিবর্তন হতে পারে বা পর থেকে আগামীকাল একটার দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বৃষ্টি লক্ষ্য করা যাবে যেমন বীরভূম দুই বর্ধমান জেলা পাশাপাশি বাঁকুড়া পুরুলিয়া ঝাড়গ্রাম এই সমস্ত জেলাগুলিতে আগামীকাল নতুন করে ফের বৃষ্টি বাড়তে পারে তবে ভারী বৃষ্টি আর দেখা যাবে না আগামী কাল থেকেই ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে নেই মূলত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে অর্থাৎ আজ যে পরিমাণে বৃষ্টি হবে আগামী কাল তার থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে তবে বৃষ্টি কম বেশি দক্ষিণবঙ্গের সব জেলার ক্ষেত্রে বৃষ্টি হতে পারে আগামী বাংলাদেশে ঢাকা সহ খুলনা বরিশাল চট্টগ্রাম বিভাগে হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে ত্রিপুরাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি আগামীকাল লক্ষ্য করা যাবে অর্থাৎ সব জেলাতেই বৃষ্টি হবে সমগ্র একটা জেলার সব এলাকাতে নাও হতে পারে কোথাও হবে আবার কোথাও হবে না আবার কোথাও আকাশ পরিষ্কার থাকবে আবার হঠাৎ করে মেঘ জমে বৃষ্টি হবে এই রকমই একটা পরিস্থিতি তৈরি হতে পারে অর্থাৎ বিক্ষিপ্তভাবে বৃষ্টিটা হবে বিভিন্ন এলাকা জুড়ে এবং সব সময় যে আকাশ মেঘাচ্ছন্ন থাকবে সেটাও নয় মাঝে মধ্যে পরিষ্কার আকাশ কখনো মেঘলা আকাশ এই রকমই থাকবে আগামীকাল আবহাওয়া আগামীকাল উত্তরবঙ্গে জেলাগুলিতে বৃষ্টি বাড়তে পারে দুপুর থেকে সন্ধ্যার মধ্যে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার কোচবিহার জলপাইগুড়ি এই জেলাগুলিতে আগামীকাল দুপুর থেকে রাত্রির মধ্যে কিছুটা বৃষ্টি বাড়তে পারে এমনই সম্ভাবনা রয়েছে বুধবার সতেরো তারিখ পর্যন্ত বৃষ্টি কন্টিনিউ জারি থাকবে আগামী সতেরো তারিখ পর্যন্ত বৃষ্টি হতে পারে কলকাতা সহ উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা বাঁকুড়া পুরুলিয়া মেদিনীপুর ঝাড়গ্রাম পশ্চিম বর্ধমান বীরভূম মুর্শিদাবাদ নদিয়া মালদা এই জেলাগুলিতে সতেরো তারিখ পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে দিনের বিভিন্ন সময়ে বৃষ্টি লক্ষ্য করা যাবে উত্তরবঙ্গের ক্ষেত্রে একই অবস্থা হালকা মাঝারি বৃষ্টি চলবে আগামী কয়েকটা দিন তবে আঠারো তারিখ থেকে ধীরে ধীরে আবহাওয়া পরিষ্কার হতে থাকবে তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কমে গিয়ে পুরোপুরি আকাশ পরিষ্কার হবে এবং ঘূর্ণাবর্তটি বাংলা থেকে অনেকটাই দূরে গিয়ে অবস্থান করবে যার ফলে বাংলার আশেপাশে তেমন কোনো ওয়েদার সিস্টেম না থাকার কারণে বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে না মাঝে বেশ কয়েকটা দিন আবহাওয়া পরিষ্কার থাকবে শুক্র শনি রবি মোটামুটি চলতি মাসের চব্বিশ বৃষ্টি থাকবে না আকাশ পরিষ্কার থাকবে তবে পঁচিশ বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হতে পারে কেননা আগামী পঁচিশ তারিখ বা ছাব্বিশ তারিখের মধ্যে দক্ষিণ চীন সাগরে একটি ঘূর্ণিঝড় এই ঘূর্ণিঝড়টি আগামী পঁচিশ তারিখের পর থেকে ধীরে ধীরে এটা বঙ্গোপসাগরের দিকে এগিয়ে আসবে এবং এই চলতি মাসের সেপ্টেম্বর মাসের একেবারে শেষের দিকে এই ঘূর্ণিঝড়টি বঙ্গোপসাগরে এসে প্রবেশ করবে এবং সেটা পরবর্তীতে বঙ্গোপসাগরে এসে শক্তি বৃদ্ধি করে এটা বাংলার আবহাওয়াকে প্রভাবিত করতে পারে